যে কত সুন্দর পরিষ্কার হয়ে যাইতেছে কিন্তু। এই যে দেখেন হাঁড়ি কিন্তু আমি ঘষে নিছি, মুরগির গোশ দিয়ে দিলাম, কাঁঠালের বিচি দিয়ে দেই, জিরার গুঁড়ো দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দুদিন যাবৎ বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি, বন্যা, পানিতে একেবারে চারিদিক তলাই গেছে। পুরো বাড়িঘরের অবস্থা দেখেন এখন পুরো স্যাঁতসেঁতে অবস্থা। তা আজকে একটু আবার রোদ্রের তাপটাও দেখি বাড়ছে, সব শুকিয়ে যাবে এনে। কি ডিম পারছে আসে
আসে ডেলি ডিম পারে দুইয়ে লইয়া ডিম দুইয়ে। আজকে রান্না করবো হইলো যে এই যে কাঁঠালের বিচি নিছি, কাঁঠালের বিচি দিয়ে মুরগি দিয়ে রান্না করবো। এই কাঁঠাল হইলো দিয়ে আমাকে গাছের একটা কাঁঠাল ইয়া পাইকে একদম নষ্ট হয়ে রয়েছে গাছে, এত পাকা পাকছে, আমরা খেয়াল করিনি কেউই যে এরকম পাকছে কাঁঠাল। পরে এই কাঁঠালটা পাড়াইছি, পাড়াইয়ে পরে বিচিগুলো রাখছি, আর যা খাওয়ার যা খাইতে পারছি ওগুলো খাইছে সবাই। আর এই বাকি যে বিচি যেগুলো ছিল কাঁঠালের ওগুলো আমি রান্না করতে নিছি। আমার শ্বশুর আবার মুরগি আনছে একটা, ওই মুরগি দিয়ে আজকে এই কাঁঠালের বিচি দিয়ে রান্না করি। আমি কিন্তু এই যে বিচিগুলো এগুলো কালকে রাত্রেই কাটতে তারপর ভিজাইয়ে রাখছি ছোলা ফালাইয়ে, যাতে উপরে যে খোসাটা এই যে ছোলাটা খুব সহজে যেন উঠে যায়। এই যে দেন ডলা দিলে উঠে যায়, একদম সাদা হয়ে যাইবে। এই যে আরও বছরে প্রথম আমরা এই আজকে প্রথমই খামু
কাঁঠাল, এই যে কাঁঠালের বিচিটা কিন্তু আমার কাছে অনেক মজার একটা জিনিস। কিন্তু এইটা আমি যে এত পছন্দ করি খাইতে, যা বলার মতো না। ইয়ে যদি কিছু দিয়ে রান্না করে তো আমি বাঁচতে বেশি খাইয়ে ফেলাই তরকারির মধ্যে দিয়ে।
চিংড়ি মাছ হোক আর
চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়।
মুরগির গোস, তারপর গরুর গোস, মুরগি দিয়ে গরুর গোস, মুরগি সব দিয়েই ভালো লাগে।
তুমি মুরগি দিয়ে রান্না করবো আজকে?
চিংড়ি মাছেও মজা।
আমি মনে করি যে চিংড়ি মাছের সবচেয়ে বেশি মজা হয়।
তুমি আজকে রান্না করে খাইয়ে দাও, মুরগিতেও মজা লাগবে। তো চলেন আমি কলপারে যাইয়া কাঁঠালের বিচিগুলো ধুইয়ে আনি।
আমি এইভাবে জাপিতে ফেলাইয়ে বেশি ধুইয়ে নিই। এই যে কত সুন্দর পরিষ্কার হয়ে যাইতেছে কিন্তু। এই যে দেখেন আড়ি কিন্তু আমি ঘষে নিছি, পুরোপুরি ছোলা উঠে গেছে। এখন ধুইয়ে নিমু। একদম সাদা প্রত্যেকটা একদম এরকম সাদা হয়ে গেছে। কাঁঠালের বিচি ধোয়া শেষ করলাম। কেন হইলো আমি আগে ভাত বসাই দিব, তারপর এক এক করে সব কিছু গুছাইয়ে নিব। মুরগি আমি কুটতে ধুইয়ে নিয়েছি, তারপরে আর এক দোয়া দিয়ে দেবো। আর এদিকে হইলো যে ইয়া পাকনা বাঁচতে আছি, পাকনাটা পুড়িয়ে নিছি গ্যাসে ছিল।
মেঘ করছে অনেক, আজকে আবার বৃষ্টি আইতে পারে। তো সকালে আবহাওয়া দেখছি খুব ভালো, রোদ্র উঠছিল। এখন আবার এই যে দেখেন মেঘ করছে, মেঘেও ডাকতে আছে, হয়তো যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি এসে পড়তে পারে। মেঘের ডাকে কি কি ভয়ঙ্কর ডাক মেঘের, একদম অন্ধকার করে ফেলাইছে সব।
গোস আগে মাখাইয়ে নেই আমি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল। এবার গোস সুন্দরভাবে মাখাইয়ে নেই।
আমার রান্না হওয়ার আগেই হয়তো বৃষ্টি আইয়ে পড়বে, রান্না হইতে হইতে বৃষ্টি আবার আইয়ে পড়বে। আকাশের অবস্থা ভালো নয় যে মেঘ করছে, এর মধ্যে মেঘে গর্জন করতে আছে, কি এক একটা গর্জন করে। চুলায় কড়াই দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম অল্প করে, যেহেতু আমি গোস মাখাইয়ে রাখছি এজন্য তেল অল্প দিলাম। দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, মুরগির গোস দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে কষাইয়ে নিব। দেখি বৃষ্টির আগে রান্না বান্না শেষ করতে পারি কিনা। পারমু না মনে হয়, যদি পারি তাহলে তো ভালোই, ভেজা লাগলো না বৃষ্টিতে। গোস রান্নার পর আবার ডাল রান্না করবো। রাফসানের আব্বুর আবার গোসের লাগে যে কোনো গোসের সাথে পাতলা ডাল লাগেই, এই জন্য আমার পাতলা ডাল রান্না করাই লাগে।
বৃষ্টির আগে আর রান্না শেষ করতে পারলাম না, এই যে বৃষ্টি আসছে পড়ছে, এ বৃষ্টি আসছে পড়ছে।
হইল না কাজ না,
রান্না বৃষ্টির আগে রান্না বান্না শেষ করতে চাইছে কিন্তু পারলো না। এই যে দেখেন বৃষ্টি কিন্তু চললেই আসছে, যে বৃষ্টি অলরেডি হইতে আছে।
তবে বৃষ্টি এবার নামলে একদিক দিয়ে ভালো হয়, ঠান্ডা ঠান্ডা লাগে, কষ্ট হয় না আগুনের বেলা। এই যে গোস সুন্দরভাবে কষানো হয়ে গেছে, যে দেখেন। এর ভিতরে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে বুনিয়ে নেবো কাঁঠালের বিচি একসাথে। এই যে দেখেন কাঁঠালের বিচিগুলো কি সুন্দর, আমি একেবারে ডললে সাদা সাদা করে আনছি। আমি কিন্তু কাঁঠালের বিচি এইভাবে করেই খাইতে পছন্দ করি, ওই উপরে ছোলা ছোলা থাকলে ওটা আমার ভালো লাগে না। কাঁঠালের বিচি দিয়ে দেই। বৃষ্টির মধ্যে ফাটাফাটি খাবার। হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টির মধ্যে দারুণ একটা রান্না আজকে। তুমি কি ভাবছো যে আজকে বৃষ্টি হইবে?
না,
সকালের যে আবহাওয়াটা কত সুন্দর দেখছি না, এর ভিতরে হঠাৎ করে বৃষ্টি এসে পড়ছে। তা যাই হোক, বৃষ্টির মধ্যে আজকে মুরগি রান্না হইতে আছে। আজকে বৃষ্টির মধ্যে খাওয়াটা জমবে ভালো, দারুণ খাওয়া দাওয়া হবে আজকে।
মুরগি তাও আবার কাঁঠালের বিচি দিয়ে।
আর আরো কাঁঠালের বিচি, সাদা মুরগির সাথে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি তো দারুণ একটা মজার জিনিস, যেটা আমার সবথেকে ফেভারিট একটা খাবার। আজকে বৃষ্টির দিনে সেই মজার খাবারটাই আমি আজকে খাবো।
আর বৃষ্টি নামলেই তো আমি মানে কেমনই জানি বৃষ্টির সময় ভালো ভালো খাওয়া নেয়। হ্যাঁ, বৃষ্টি নামলে আমি খিচুড়ি করি, তারপর পিঠে বানাই, তারপরে আবার এই পোলাও বিরিয়ানি এগুলো করি, কিন্তু আমি বৃষ্টির মধ্যে যেগুলো খাইতে ভালো লাগে।
হ্যাঁ, অজরে বৃষ্টি হচ্ছে দেখেন, একদম পুরা কড়া বৃষ্টি। তো সকালের দিক দিয়ে সকালবেলা অনেক গরম লাগছিল, তা গরম লাগাটা একদম ঠান্ডা করে দিল, এখন শরীরটা ঠান্ডা হয়ে গেছে, বৃষ্টিতে সব ঠান্ডা করে দিল। মানে সকালে থেকেই প্রচুর গরম শুরু হয়েছিল, ভাবছি যে আজকে হয়তো অনেক গরম পড়বে, রোদ উঠবে। তা তো ভিডিও শুরুতেই আপনাদের বলছিলাম, দেখছেন যে এই অনেকদিন ধরে বৃষ্টি, তা আজকে হয়তো একটু খরা দিয়েছে মনে হয়, সব শুকিয়ে টুকিয়ে যাইবে রোদ্রে। কিন্তু দেখেন এই হঠাৎ করে আবার বৃষ্টি, কারণ এখন বৃষ্টির সিজন তো, এই মেঘ, এই বৃষ্টি, আবার এই রোদ্র, এরকমই চলবে।
মিডিয়াম আছে এরকম আরো কিছুক্ষণ কষাইয়ে নেবো। একটু ঢাকনা দিয়ে দিলাম।
ইয়ে যেমন তেমন বৃষ্টি না, ইয়ে আবারও থাকবে।
হ্যাঁ, কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিব, জল দিয়ে দিলাম। তেমন রান্না নয় না, এ হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্না। ঢাকনাটা দিয়ে দিলাম।
ওরে বৃষ্টি, ওরে বৃষ্টি আর বৃষ্টি, আজকে খালি বৃষ্টি, কতদিন ধরে খালি বৃষ্টি হইতেছে।
গাছগুলো দিতে মর এত পানি খাওয়ান খাওয়ান খাইয়ে।
হ্যাঁ, গাছের অবস্থা কি হবে, এত বৃষ্টি পাইলে স্যাঁতস্যাঁতে মাটি শুকাই না, শুকাইতেই পারে না, মানে অনেকদিন ধরে ভালো বৃষ্টি হইতেছে। আর ঘর দিয়ে তো আমরা বাইরেতেই পারি না, পানিতে চারিপাশ তলাই না, এই ঘরবন্দি অবস্থায় আছি অনেকদিন যাবত।
আবার হয়তো পানি ওর জমে।
এর ভিতরে আবার থায় না কারেন্ট, কত ঝামেলায় আছি। গ্রামে এলে কারেন্টের সমস্যাটাই বেশি, আমরা একটু ঝড় বৃষ্টি হলেই আমরা কারেন্ট পাই না।
মানে মানে এখন কারেন্ট আছে, লাইটেই চলে এসেছে।
এই যে এখন একটু থামছে বৃষ্টি, এখন খালি মেঘে গর্জন করতে আছে। মেঘে কি ডাকাটা ডাকে দাও।
বাপরে বাপ,
দেখছো কি ভয়ঙ্কর অবস্থা, কোথায় জানি বজ্রপাত পড়ছে, বুঝছো? ধারে কাছেই কোথাও বজ্রপাত হয়েছে।
বাপ করছে না। একটা আস্তে কাঁচামরিচ দিয়ে দিমু। কাঁচামরিচটা দিলে গ্রানটা অনেক সুন্দর হয় আর খাইতেও অনেক ভালো লাগে। আর কাঁচামরিচের হালকা হালকা জালটা যাইবে, বেশি জাল লাগবে না, ওই জন্য আস্তে আস্তে দিচ্ছি। জিরে টাইলে নিছি, কয়টাই টালা জিরে দিমু মুরগি গোছের মধ্যে, বাইটে নেই।
গোস রান্না হয়ে গেছে, এনে একটু জিরে দিয়ে নামাই নিব। জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এবার গোস নামাইয়ে নেই।
তো জান্নাতের রান্না বান্নাও শেষ, বৃষ্টিও শেষ, এখন খালি মেঘে ডাকাডাকি করতে আছে। আলহামদুলিল্লাহ আমরা খাইতে বসলাম। আজকেও রান্নার ভিতরে বৃষ্টি চলে আইছে, বৃষ্টির ভিতরেই রান্না করছে আজকেও। তো যেহেতু বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এর মধ্যে মুরগির গোস রান্না করছে, খুব মজা হইবে আজকে খাইতে।
জানি একটু মুরগি খাই না।
সাথে কাঁঠালের বিচি আছে। কার কার পছন্দ কাঁঠালের বিচি, কে কে খাইতে বেশি পছন্দ করেন
একটা কাঁঠালের বিচি দাও,
আমার মতো জানাইয়েন। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
একটা কাঁঠালের বিচি দাও।
এই কাঁঠালের বিচিগুলো হচ্ছে আমাদের গাছের কাঁঠাল পাকিয়েছিল, খেয়াল করি না। মুরগির গোস সাথে বিচি কাঁঠালের,
এই আসতে সব
খান।
দারুণ,
একটা দাও কাঁঠালের বিচি
অসাধারণ,
না, দুটো দাও।
অনেক সুন্দর হয়েছে রান্না, দারুণ, খুবই মজা।
কাঁঠালের বিচিটা আছে ভালো। তোমরা
রাফসান খাইবে না করে কাঁঠালের বেশি, আর মই দিয়ে দেখে অনেক মজা। আমার পকেটটাও নাই, আমি আবার বোম্বা মাছ খাইছি। হুম হুম সুন্দর একটা ঘ্রাণ।
এর একটু ভাগ দাও।
তো বৃষ্টির মধ্যে মুরগির গোস কাঁঠালের বিচি দিয়া রান্না হয়েছে, খুব মজা করে ভাত খাইতেছি আজকে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর এখনও কিন্তু মেঘলা আবহাওয়া, এই যে রোদ্রু নাই, ঠান্ডা লাগতেছে খুব সুন্দর। আর সাথে এই যে ডাল রান্না হয়েছে। আমার আবার যে কোনো গোছের সাথে ডাল লাগে, ডাল না হলে চলে না, ওই জন্য ডালও আছে। তো সবাই অনেক মজা করে আজকে ভাত খাইতেছে অনেকদিন পরে ঠান্ডা আবহাওয়ার ভিতরে।
এক কামার গোস্ত শেষ।
জান্নাত আবার যে বোম্বাই মরিচ নিয়ে নিয়েছে, সাথে আবার পেঁয়াজ নিয়েছে। কি অসাধারণ।
তুমি তো পিস খাও না,
না, আমি কাঁচা পিস খাই না।
এই জন্য বুঝবাও না এটা মজা।
তা কাঁচা পিস
বোম্বাই মরিচ একটা কামড় দিই, কাঁচা পেঁয়াজে কামড় দিই, মজাই লাগে। মধ্যে গোল দিয়ে।
পিঁয়াজ কাঁচা হইবে না কয়েক পা হইবে। পিঁয়াজ এরম ইয়ে পাহাবি আর পিঁয়াজ কাঁচা রেখে এক কামড় চলবে।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।